বিকট একটা আওয়াজ হবে ইসরাফিল যখন সিঙ্গায় ফুটকারে দিবে গোটা বিশ্বটারে মেসাকার করে দিবে কে আবার বিশ্বন বিশ্বনাথ লাগলেন জ্বালাহা বা অজাতিল আহ রোদ পলাহা বললেন সেদিন পৃথিবীটা কেঁপে উঠবে মহা ভূমিকম্প হবে জমিনের ভেতরে যা আছে তেলের খনি গ্যাসের খনি শর্ণের খনি সবকিছু জমিটা বমি করে বের করে দিবে আবার শুনি বলতে লাগলে নিদা রুজ্জা চিল রাজ্জা লু বাচ্চা পড়ে জমিনটা কেঁপে উঠবে পাহাড়গুলো ভেঙে চুড়ে দুমড়ে মুচড়ে যাবে গোটা বিশ্বটা কেঁপে উঠবে সাগরের বুকে দাও দাউ করে আগুন চলবে সেই দিনটা হচ্ছে কেয়ামতের দিন বিশ্বনবীর মুখ থেকে বারবার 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 এই কেয়ামত কেয়ামত শুনতে শুনতে কাফেরদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কাফেররা মনে মনে কয় এই মোহাম্মদ তো কোনোদিন মিথ্যা কথা বলতে শুনি নাই শুনছে বিষ্ণুবি ওনার পুরো জীবনে একটি মিথ্যা কথা বলেছেন একটি অসত্য কথাও তিনি বলেছেন ওদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কিরে মোহাম্মদ যা বলে তাই তো হয় এই যে মোহাম্মদ বারবার বারবার কেয়ামতের কথা বলতেছে যদি সত্য হয় যদি

ইন্নাস saa'ata la'atiyatun la raiba fiha walakinna akthara an-nasi la yu'minun আল্লাহ বললেন কিয়ামতটা হবেই হবে এতে কোনো সন্দেহ নাই সন্দেহ আছে নাকি এটা কিন্তু ইমানের সাথে সম্পৃক্ত কিয়ামত যে হবে আমাদের কারো সন্দেহ আছে কারো সন্দেহ নাই কারো কি এমন ক্ষমতা আছে যে কিয়ামতকে আটকে দিবে বলেন পৃথিবীর কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পুলিশ প্রধান র্যাবের প্রধান বিডিআর সেনাবাহিনী ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামা জর্জ ডাব্লিউ বুশ ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদী পৃথিবীর কেউ এই ক্যামত কে আটকে রাখতে পারে অসম্ভব ক্যামত হবেই কেউ ক্যামত কে ঠেকে রাখতে পারবে এটা হবে কিন্তু কবে হবে কেউ জানে না একজন ছাড়া তিনি কে

যারা জিজ্ঞেস করা হয়েছে সে জিজ্ঞাসাকারীর সে ভালো জানে না মানে তোমার যা দশা আমারও একই দশা তুমিও জানো না আমিও জানি না তো জানে কে আবার এক সাহাবি বললেন কেমত কবে হবে বিশ্বনবী কোন উত্তর না দিয়ে আবার সাহাবিরে প্রশ্ন করলেন বললেন কেমত কবে হবে জানার জন্য পাগল হলে কেন কেমতের জন্য তুমি কি প্রস্তুত করে রেখেছ সাহাবি বলে

তাহলে বুঝা গেল এই কেমত হবেই এই কেমত কেউ ঠেকায় রাখতে পারে না আর কেমত কবে হবে এটা কেউ জানেও না এমনকি জিব্রাইল ও জানতেন না সেদিন জিব্রাইল এমনকি বিশ্ব নবী মাহমুদ রসুল্লাহ ইসলাম ও জানতেন না জানে শুধু একজন তিনি কে কিন্তু অনেকে দেখবেন ইদানিং বলে ফেলে যে অমুক সালে কেমত আছে না নাই বই করে না এগুলা হ্যাঁ অনেকে যাই কিন্তু এরকম বলে 25 সালে কিয়ামত 30 সালে 35 40 এটা বলার ক্ষমতা আপনার দিয়ে থাকে এটা তো মিনাল উমুর আল গায়বিয়া অদৃশ্যের খবর অদৃশ্যের খবর তো কেউ জানে না কে জানে অদৃশ্যের খবরের ব্যাপারে কিছু বলতে চাওamani অদৃশ্যের ব্যাপারে হস্তক্ষেপ করা এটা কুফরি কথা বলেন এজন্য কিয়ামত কবে হবে एग्জ্যাক্ট টাইম আমরা কেউ জানি না এটা আল্লাহ জানেন বিশ্বনবীও জানতেন না তবে তবে বিশ্বনবী কেয়ামতের কিছু আলামত আমাদের সাথে শেয়ার করেছেন হাদিসের পরতে পরতে হাদিসের প্রামাণ্য কিতাব গুলোতে যখন আপনি পড়বেন চ্যাপ্টার গুলোতে পড়বেন বিভিন্ন জায়গায় বিভিন্ন নাসিহাতে বিভিন্ন আলোচনায় বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ তিনি বর্ণনা করেছেন যে কেয়ামতের আগ দিয়ে গোটা বিশ্বের গোটা পৃথিবীর সামাজিক অবস্থা রাষ্ট্রীয় অবস্থা পারিবারিক অবস্থা এরকম এরকম হবে কি কি আলামত বিশ্ব বলে গেলেন আমাদের জানার দরকার আছে না নাই আমরাও কিন্তু অবাক করা কোন কাণ্ড দেখলে বলে ফেলে এটা কে আলামত বলি না কথা বলে আমরা যদি বেহায়াপনা দেখি বিশেষ করে ধর্মপ্রাণ মুরব্বি যারা আছে এরা বেহায়াপনা দেখলে সহ্য করতে না এরা বলে এগুলো কে আলামত আছে না নাই কে আমাদের আলামত আমি এরকম দেখেছি যে একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে কিন্তু ওই সন্তানের মাথা দুইটা কয়টা আছে না নাই তো এগুলো দেখলে আমরা কি বলি কেয়ামতের আলামত কিন্তু বিশ্ব নবী কেমতের আলামতের ব্যাপারে কি বললেন আমাদের কি শোনালেন জানতে মনে চায় কথা বলেন শুনতে মনে চায় আসেন আজকের এই চমৎকার রজনীতে কেয়ামতের আলামতের ব্যাপারে আলামাতুল কেয়ামা আশ্রাতু সাহা আর সোগরা ওয়াল কুবরা এগুলো আমরা জানার চেষ্টা করি আপনি বিশ্বনবীর মুখ নিঃসৃত এই বাণীগুলো যদি শোনেন যে কেয়ামতের আলামতের ব্যাপারে বিশ্বনবী কি বলেছে শুনলে আপনার গা শিহরিয়ে উঠবে আপনার মনে হবে বিশ্বনবী যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে বলে গিয়েছিলেন মনে হবে যেন বিশ্বনবী বাংলাদেশের এই পরিবেশটা দেখে দেখে বলেছেন প্রায় প্রতিটাই আমাদের সমাজের সাথে আমাদের দেশের সাথে আমাদের পরিবেশের সাথে খাপ খেয়ে যায় কেয়ামতের আলামত গুলো দুই ভাগে বিভক্ত একটু আওয়াজ করে উত্তর দিতে হবে কয় ভাগ একটা ছোট আলামত আর একটা বড় আলামত চিল্লাই বলেন একটা আর একটা আবার বলেন একটা আর একটা বড় আলামত মোট দশটা কয়টা আল্লাহর মেহরবানি দশটার একটাও প্রকাশ পায় নাই একটাও প্রকাশ পায় নাই কিন্তু কেয়ামতের ছোট আলামত গুলো অনেক অনেকগুলো আলামত তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এরকম হয়ে যাবে এই ছোট আলামতগুলোর বেশিরভাগই আমাদের সমাজে প্রকাশিত হতে শুরু করেছে যেগুলো হয় নাই এগুলো হওয়ার পথে বেশিরভাগ সমাজে প্রকাশ পেয়ে গিয়েছে আশরাতু সা আ ওয়াল আমরা আজকে কেমতের ছোট আলামত দা মাইনর সাইন্স অফ দ্য ডে অফ রিজাজমেন্ট কেয়ামত আসার আগ দিয়ে কি কি ছোট আলামত আমাদের সমাজে দেখা যাবে এগুলো নিয়ে আমরা কিছু কথা সম্ভব আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ উদ্দেশ্য হচ্ছে এগুলো জেনে আমরা সচেতন হব কি হব আমরা আখিরাতের ব্যাপারে সচেতন হব এবং নিজেদেরকে গড়ব এবং আমলের পরিমাণ এমন ভাবে বাড়াবো যাতে আমাদের আখিরাতটা সুন্দর হয় ঠিক কি না আমাদের অনেকেরই এই এখলাস জিনিসটার খুব অভাব এটা নাই এটা নাই এটার ঘাটতি আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তুমি আমাদের হৃদয় ইখলাস দিয়ে পরিপূর্ণ করো আমিন আল্লাহুম্মা আরযুকনা ইখলাস আল্লাহ তুমি আমাদেরকে ইখলাসকে রিজিক হিসেবে দাও আমিন ইখলাসের নামে কোরআন একটা সূরা আছে না নাই আছে নাম কি সূরা ইখলাস কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সুবহানাল্লাম আল্লাহ তাওহীদের কথা বলেছেন ইখলাসের কথা বলেছেন এজন্য আমরা যেন এখলাসের সাথে শুনি এখলাসের সাথে আমল করি আল্লাহ তুমি তাও ফিকে দাও চিনা বেজার এই প্রত্যেক সালাদ শেষে আমরা পড়ি রদি তু বিল্লাহি অবিল ইসলামী অবি মোহাম্মদিন এগুলো পড়েন তো আপনারা নাকি নামাজ শেষে মোনাজাতের জন্য বসে থাকেন আল্লাহ ইয়ার রাহমিন এরকম একটা মোনাজাত দেয় না দেশে তারা হলো করে তাজবি গুলো পড়তে চায় না পড়বেন বিশ্বনবী সালাম পরে আল্লাহ আকবার বলে আওয়াজ করতেন এরপর তিনবার পড়তেন এরপর বিশ্বনবী তেত্রিশ বার সুবহান আল্লাহ পড়তেন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়তেন চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়তেন আয়াতুল কুরসি পড়তেন আপনারা পড়েন মানকারা আয় আতাল কুরসি দুবুরাকুল্লি সালাচিন মাখতুবাচিন লাম ইয়াম না আহুমিন দুফুল ইল জান্নাতী ইল্লাল মাও প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়থুল কুরসি পড়ে তাহলে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো কিছুই বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে তার মরণ সে মরে না তাই জান্নাতে যায় না মরলেই, লেই জান্নাতী কি সুন্দর সুন্দর এগুলো আমরা পড়ি না বিশ্বনবি তাসভিকগুলো আঙ্গুলের গিড়ায় পড়তেন

এই পৃথিবীতে মানুষগুলো দুই পন্থী একটা ডানপন্থী পন্থী আর একটা আমরা কোন পন্থী চিল্লায় বলেন আমরা কোন পন্থী এই ডান হাতের এই গিট মধ্যে পড়বেন তাজবি দিয়ে পড়া যায় কিন্তু এটা পড়া শুন না এইভাবে সুবান করে পড়া শুন না আলহামদুলিল্লাহ পড়ে এরপরে বিশ্ব নবী বলছেন আহাবুল কালাম ইহি আরবা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ

সব সময় আল্লাহর নাম জিব্বায় রাখলে লাভ নাLoss কত অবসর সময় আমরা কাটাই তাই না বাস স্টেশনে দাঁড়িয়ে থাকি বাস আসে না অবসর বসে থাকি সময় কাটে না তখন আমরা কি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন্ড এভরি টু সে লা Allah, never forget to say La ilaha illallah. Every night and every day, every night and every day. Never forget to say La ilaha illallah. When you're walking down the street. Use your time and repeat And say in every heartbeat La ilaha illallah Every night and every day Every night and every day Never forget to say La ilaha illallah allah <laughs> দিনে রাতে যখনই আমরা অবসর পাব আমরা কি করব লা ইলাহা ইল্লাল্লাহ আর সবকিছু করব একজনের খুশির জন্য চিনি কে আল্লাহ খুশির জন্য করলেই ওই কাজে আপনি সওয়াব পাবে আর লোক দেখানো মানসিকতা নিয়ে যদি আমরা কোনো ইবাদত করি সওয়াব পাওয়া যাবে মানুষে দেখাতে যদি আমরা সালাত করি মানুষকে দেখানোর জন্য যদি রোজা করি মানুষকে দেখানোর জন্য যদি দাড়ি রাখি মানুষকে দেখানোর জন্য যদি হজ করি জিকির করি দান করি এটার কোন দাম আছে কথা বলেন মিজানের পাল্লা এটার উঠাই দিলে এটার কোন ওজনই হবে না নজবিল্লা পড়ি আর আপনি আল্লাহর খুশির জন্য সামান্য আবাদত করেছেন সামান্য যত সামান্য এই সামান্য আবাদত করে মিজানের পাল্লায় উঠিয়ে দিলে এটার উহুদ পাহাড়ের সমান ওজন করে দেবে কে আবার আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল ওইটা যেটা মানুষ কন্টিনিউলি করে আহাবুল আহমাল ইহা যদিও পরিমাণে কম হয় প্রতিনিয়ত যে কাজটা বান্দারা করে ওই কাজটা আল্লাহ বেশি পছন্দ করে সব আল্লাহ পড়ে এক রাতে এসকেট ফেলায় সারা রাত তাহার জুত আর সারা বছর এক রাতেও নাই এরকম আছে না নাই হ্যাঁ কদরের রাতে খালি তাহার সারা বছর আর পড়ে না এটা আল্লাহর কাছে বেশি প্রিয় নয় বরং প্রতিরাতে একটু সময় সুযোগ করে দুই রাখাত চার রাখাত এটা আল্লাহ বেশি পছন্দ করে এই আমরা যা করব আল্লাহর খুশির জন্য করব। মারামারি করলেও কথা বলেন বিশ্বনবীর জীবনে মারামারি আছে না নাই তবে এটা ইসলামের পক্ষে জীবনে উনি শুধু মার মার খেয়েছেন দেন নাই কথা বলেন ময়দানে পাথরের আঘাত খেলেন মাক্কার জামিনে ওটের পচা নাড়ি ভুরি বিশ্বনবীর কাঁধের উপর চাপিয়ে দেয়া হতো মারধর করা হতো পাগল বলা হতো গণক বলা হতো মজনুন কাহেন শাহের কবি বলা হতো বিশ্বনবীর জীবনে গালমন্দ আছে না নাই তার মানে এটাই প্রমাণ করে এত শ্রেষ্ঠ মানুষ হয়েও আল আমিন হয়েও তিনি গালমন্দ থেকে বাঁচতে পারে না সমালোচনা থেকে বাঁচতে পারে নাই আপনি হকের কথা বললে আপনার বিরুদ্ধে সমালোচনা হবেই যে গাছের মধ্যে ফল আছে ওই গাছে ঢিল ছোড়া হয় যে আম গাছে আম নাই ওইটাতে কেউ ঢিল ছোড়ে না আপনি যদি হকের পক্ষে থাকেন আপনি হকের পক্ষে আছেন না নাই কিভাবে বুঝবেন যদি আপনার গাল বন্ধ করে আপনার পিছু পিছু যদি লাগে আপনার সমালোচনা যদি শুরু হয়ে যায় বাতিলের তীর অন্য কোথাও না যে যদি আপনার বুকে এসে বিদে বুঝতে হবে আপনি বাতিল নন আপনি হক চিল্লা এখন ঠিক না ইমাম ইবনে তাইমিয়াকে জিজ্ঞেস করা হয়েছিল হক দল কোনটা চিনব কি করে ইমাম ইবনে তাইমিয়া বললেন এটা আমরা ভুল করে না। বাতিলরা যেই দলের দিকে তীর ছোড়ে সমালোচনার তীরবান ছুড়ে জুলুম নির্যাতন অত্যাচার জেল জরিমানা দিয়ে তাদের জীবনটাকে হান্নাম করে দেয় তারাই হকের উপর দণ্ডা সেটা তোমরা ভেবে নিবা বা বিশ্বনবীর গালে দিত আমাদেরকেও দেয় আছে না নাই বিশ্বনবীর গালে দিত কবি বলে আম করে গালি দেয় কাঠমোল্লা বলে বিশ্বনবীরে গালি দেয় পাগল বলে আমাদেরকে গালি দেয় রাজা কার বলে বিশ্বনবীরে গালি দেয় মজনুন বলে আমাদেরকে গালি দেয় যুদ্ধ অপরাধী বলে যুগে যুগে এই গালি গালাজ আছে না নাই কিন্তু যারা ইসলামের পক্ষে শক্তি এগারো কি কাঠমোল্লা বলল না রাজাকার বলল এগুলো দেখার সময় তাদের না হয় তারা ভয় পায় একজনকে তিনি কে আল্লাহর কাছে যে মাথাটা নত হয় পৃথিবীর কারো কাছে ওই মাথা নত হয় আমাদের স্বপ্ন যে আমরা বাংলাদেশে ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই কালিমার পতাকা সংসদ ভবনে শোভা পাবে আমরা চাই কি চাই না লাই পতাকা বাংলাদেশের প্রতিটা জেলায় সভা পাবে আমরা চাই কি চাই না কারা কারা চাই তো হা কিছু করে আল্লাহ দেখা ইসলামের জন্য আল্লাহ আমাদের এই ভালোবাসা আমাদের আবেগ আমাদের উচ্ছ্বাস আমাদের তুমি কবুল করো হবে আজীবন বেঁচে থাকবেন কারা কারা হাত তুলে হ্যাঁ আসি আসি ফেরাউন বাঁচতে পারে নাই নমরুদ বাঁচতে পারে নাই আবু জাহেল বাঁচতে পারে নাই এখনো যারা জুলুম করে আরও বেঁচে থাকতে না। অসম্ভব জুলুম যারা করে তাদের পক্ষে আল্লাহর কোন সাহায্য নাই আর যারা মজলুম যাদের রক্ত জমিনে লাগে ওদেরকে আকাশ থেকে সাহায্য পাঠায় কে এই জন্য মজলুমদের ভরসার একটা জায়গা হচ্ছে আমার রব চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ মৃত্যু যখন হবেই তুমি শাহাদতের মৃত্যু দিও বিশ্বনবী সব সময় দোয়া করতেন আল্লাহ তুমি শাহাদতের মৃত্যু দাও সাইয়েদনা ওমর ফারুক দোয়া করতেন আল্লাহুম্মা আরযুকনা শাহাদাতান ফি সাবিলিক

সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের বেখাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও পড়ি আমিন বিশ্বনী বললেন শাহাদাতের তামান্না যার হৃদয়ে নাই সে মুমিন হতে পারে না সে মুনাফে মুমিনের সব সময় শাহাদাতের তামান্না থাকে আপনি যদি সব সময় শাহাদাতের দোয়া করেন তামান্না করেন তাহলে আপনি ডায়রিয়া আক্রান্ত হয়ে বিছানায় শুয়ে শুয়ে মারা গেল শহীদদের কাতারে আপনার নাম তুলে দিবে কে এজন্য আমরা শহীদ হতে চাই কি হতে চাই আমরা মৃত্যুরে ভয় পাই না মৃত্যু কোথায় আমরা খুঁজে বেড়াই চিল্লাই কোন ঠিক কাফের মুশ্রিক দিনে মরে দশ বার জীবনে মরে হাজার বার মুমিন একবার মরে মরে আগে হুঙ্কার দিয়ে মরে এজন্য কালিমায় যারা বিশ্বাসী আল্লাহর উপর যাদের আস্থা তাদের কোনো ভয় নাই তাদের সহায়কে আমরা যেন সব সময় আল্লাহর উপর ভরসা করতে পারি আল্লাহ তৌফিক দাও আমিন আল্লাহ তোমার উপর তাওয়াক্কুল করে যেন চলতে পারি তুমি তৌফিক দাও আমিন ভুইঘর ঘর কাজীপাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে তিন দিন ব্যাপী চতুর্থ বার্ষিক নারায়ণগঞ্জে আমি এই এর আগে আসি নাই আমার বাসা কিন্তু পাশেই ড্যামরাতে আমি বাসা থেকে এসেছি এই বছরের প্রথম মাহফিলটা বাসা থেকে এসে করলাম এছাড়া এক জেলা থেকে আরেক জেলায় এখান থেকে ওখানে ভবঘুরে জীবন আমাদের এই করণের কথা নিয়ে ছুটতে হয় আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে বেড়াতে হয় এবং যতদিন বেঁচে থাকব ছুটবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তুমি তৌফিক দাও আজকে দ্বিতীয় রজনী প্রথম রজনীতে কথা বলেছেন হযরত মাওলানা কেম্রুল ইসলাম সাইদ আনসারী ভাই আসছিল তো না জি জি আলহামদুলিল্লাহ আর আগামী শেষ রজনী সমাপনী রজনীতে কথা বলবে আমার খুব প্রিয় আমার ভাই হযরত মাওলানা সাদিকুর রহমান আল আজহার একসাথে আমরা মিশরে পড়াশোনা করেছি আপনারা আগামীকাল আসবেন তো ইনশাআল্লাহ এই প্রোগ্রামের সভাপতি হচ্ছে আলহাজ একেম আফজাল হোসেন আচ্ছা আগামীকাল আজকে সভাপতি হচ্ছে আলহাজ মোহাম্মদ শাহিন খন্দকার ভাই দেখা হলো প্রধান অতিথি এম কামাল উদ্দিন উনি আসছে আচ্ছা যারাই এসেছে প্রত্যেকের জন্য আল্লাহ জন এই মাহফিলটা আমাদের নাজাদের অসিলা বানায় চার বছর ধরে এই ময়দানে কথা হয় আমরা চাই এটা আজীবন চলুক ঠিক কিনা আল্লাহ তুমি কবুল করো আমি আমার ফুটবার শুরুতে সৌরথ আয়াত থেকে তিনটা আয়াত তালাবাদ করেছি আয়াত নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর তেতাল্লিশ আয়াত নম্বর চৌচল্লিশ এ আয়াতে আল্লাহ তালা বলছেন হে নবী লোকেরা আপনাকে কেয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করে আপনি কেয়ামতের ব্যাপারে কি বলবেন আপনি তো কিছু জানেন না এই ব্যাপারে এ ব্যাপারে জানে কে বিশ্বনবী যখন মাক্কার জামিনে কেয়ামতের ব্যাপারে বারবার মক্কার লোকদেরকে সাবধান করতে শুরু করলো যে এই দিন দিন না আরো দিন এই দিনটাই দিন নয় বিশাল একটা জগৎ পড়ে আছে সেটা শুরু হবে কেয়ামত দিয়ে সব লন্ড ভন্ড হয়ে যাবে তখন লোকেরা বিষ্ণুবীর জিজ্ঞেস করতে শুরু করলো মোহাম্মদ সাল্লাহ এই যে তুমি কেয়ামতের কথা বলো এটা কবে হবে

They are are asking asking about the day of resurrection. People আপনারা কেয়ামত কবে হবে খালি ধরে জিজ্ঞেস করে তো এই ব্যাপারে আপনি কথা বলবেন কি করে এই ব্যাপারে কোন জ্ঞান তো আমি আপনায় kobe কেয়ামত কবে হবে এটা জানি শুধুমাত্র আমি আল্লাহ thik বলেন ঠেকেরা বিশ্বনবী মক্কায় কেয়ামতের ঘোষণা দিলেন বিশ্বনবী বললেন এই পৃথিবী এরকম থাকবে না সব ভেঙে চুরে খান খান হয়ে যাবে বিশ্বনবী কেয়ামতের ছোট আলামতের ব্যাপারে যা যা বললেন সেগুলো যদি আমরা ধারাবাহিক ভাবে শুনতে চাই তাহলে প্রথমেই যে আলামতের কথা বলতে হবে সেটা হচ্ছে বিশ্বনবীর এই পৃথিবীতে এই ধরাতে আগমনটাই হচ্ছে কেয়ামতের সর্বপ্রথম আলামত সোহান আল্লাহ কথা বললেন না বিশ্বনবীর আগমন পৃথিবীতে হয়েছে কি হয় নাই কথা বলেন বিশ্বনবী যে আসছেন আবার চলে গেছেন বিশ্বনবীর আগমনটা হয়ে গিয়েছে পৃথিবীতে কয় বছর চলে গেল হ্যাঁ প্রায় চোদ্দশো পনেরোশো বছর চলে গেল এখনো কেয়ামত হয় নাই সোহান আল্লাহ বড় বিশ্বনবী বলতেন বয়স আনা আমি এবং কেয়ামত এইভাবে পিঠাপিঠি হয়ে নাজিল হয়েছে। এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি বিশ্বনবী আর কেয়ামতের মাঝখানেও তেমন কোনো ব্যবধান নাই বিশ্বনবী সাহাবাদেরকে বুঝাতে যে প্রায় এরকম আঙ্গুল ব্যবহার করতেন আঙ্গুল ব্যবহার করতেন ইশারা দিতেন আঁকা ঝোঁকা করতেন

জীবিত যারা আছে আমাদের কথা গরিব দুস্থ সুবিধা বঞ্চিত মানুষ যারা আছে তাদের টাকা লাগবে এজন্য করা যাবে মানত করতে হবে একজনের নামে চিৎকার করে বলেন তিনি কে অনেকে দেখবেন যে মোমবাতি দিয়ে আসে আগরবাতি দিয়ে আসে হ্যাঁ কাপড় দিয়ে আসে ছাগল দিয়ে আসে মুরগি দিয়ে আসে গরু দিয়ে আসে নারায়ণগঞ্জ আছে তুমি বুঝালো অফিক দেখবেন মাজারে আবার মশারিও দিয়ে রাখে আছে না নাই যিনি শুয়ে আছে ওনার কি মশায় কামড়ায় তো উনি যদি মশার কামড় থেকে নিজের বাঁচাইতে না পারে উনি আঙ্গুরে বাঁচাবে কি কথা বলেন আবার দেখবেন অনেক ড্রাইভার অনেক মাজারের পাশ দিয়ে যখন যায় সে গাড়ি স্লো করে ফেলে ড্রাইভারকে জিজ্ঞেস করে যদি জিজ্ঞেস করেন যে তুমি স্লো করলা কেন সে বলে এখানে বাবার মাজার বাবা অনেক গড় গাড়ি উল্টায় দিবার পারে কি করতে পারে আচ্ছা গাড়ি উল্টালে কি হয় দুর্ঘটনা হয় মানুষ মারা যায় যারা মানুষ মারে এরা কি বাবা নাকি ঢাকা না তো এ কেমন আল্লাহর ওলি সে মানুষ মেরে ফেলে আপনি একটু আকল খাটালে আপনি বুঝতে পারবেন যে এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই ইসলাম শিখায় চাইতে হবে একজনের কাছে এই যে সালতা ফাসালিল্লাহ ফরিয়াত করবা তো কার কাছে করবা আল্লাহ হবে কার কাছে ছেলে চান কে দিবে মেয়ে চান কে দিবে ছেলে মেয়ে দুইটা চান কে দিবে ব্যবসায় সফল হতে চান কে দিবে জান্নাতি হতে চান কে দিবে আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে